মুনাফিক কারা? মুনাফিক কারা? যারা নাকি আল্লাহর কলেমার দাবি করে, মুসলমানের দাবি করে, ইসলামের দাবি করে, অথচ ইসলাম পালন করে চলে না, আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মানতে রাজি নয়, এদেরকে কি বলা হয়? মুনাফিক। যাদের মুখের কথার কাজের মিল নাই তাদেরকে কি বলা হয়? এই মুনাফিকদের আচরণ সম্পর্কে আল্লাহ বলেন, وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا إِلَى مَا أَنزَلَ اللَّهُ وَإِلَى الرَّسُولِ رَأَيْتَ الْمُنَافِقِينَ يَصُدُّونَ عَنْكَ صُدُودًا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন এই লোকদেরকে ডাকা হয় আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে, তখন যারা মুনাফিক তাদেরকে তুমি দেখতে পাবে তারা আস্তে করে কেটে পড়বে। মুনাফিকরা কেটে পড়ে। তারা বলে আর শুনতে, তারা যখনই আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম শোনে তখন তারা বলে যে ধর্ম হলো এটা ব্যক্তিগত ব্যাপার, এটা আমার ইচ্ছা মানি বা ইচ্ছা হয় না মানি, তা নিয়ে এত বাড়াবাড়ি করার কি দরকার। ওরা বলে যে কোরআন শরীফে আছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি নাই, সুতরাং তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করি। এই কথা তারা নিজেরা বলতে থাকে। আসলে যখন একটি মানুষ কলেমা পড়ে মুসলমান হয়, তখন তার অধিকার নাই যে তার ইচ্ছে মতো ব্যক্তিগতভাবে ধর্ম পালন করবে আর বলবে এটা আমার ইচ্ছার উপরে নির্ভর করে, এমন কথা কেউ বলতে পারবে না। প্রত্যেকটি মুসলমানকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছেন, আল্লাহ এবং তার রসুলের কথার সামনে মাথা নত করে দিতেই হবে। একজন সাহাবী আর একজন ইহুদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলেন। এসে ওই ইহুদি মুসলমানের বিরুদ্ধে নালিশ করেছে আল্লাহ নবীর দরবারে। নবীজি সব শুনে ফয়সলা দিলেন ইহুদির সপক্ষে। মুসলমান ব্যক্তি অসন্তুষ্ট হয়ে চলে গেলেন হযরত ওমরের কাছে। গিয়ে বললেন, ভাই ওমর, আমি আপনার কাছে এসেছি একটা সানি বিচারের সানি করার জন্য। তো বলে, প্রথমে কার কাছে গিয়েছিলে? কয়, গিয়েছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। ইহুদির সাথে আমার সাথে একটা ব্যাপার নিয়ে ঝগড়া হয়েছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা শুনিয়া রায় দিলেন ইহুদির পক্ষে। অথচ আমি মুসলমান, আমি নামাজ পড়ি, আমি চান্দা দেই, আমি জেহাদে যাই, অথচ আমার পক্ষে রায় দেওয়া হলো না। বলুন তো দেখি কেমন কথা। আল্লাহ আপনাকে বড় রাজনৈতিক জ্ঞান দান করেছেন, আপনি আমার এই ফয়সালাটা করে দেন। হযরত ওমর বললেন, আল্লাহর বান্দা অপেক্ষা করো, আমি তোমার ফয়সালা করে দিতেছি। বাড়ির মধ্যে ঢুকলেন, একটা তরবারি নিয়ে এলেন। তরবারিটা খাপ থেকে বের করে হযরত ওমর বললেন, আল্লাহর বান্দা শোনো, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফয়সালা করে দেওয়ার পর নিজেকে মুসলমান দাবি করে আর তারপরে সেই ফয়সালা মেনে নিতে পারে না, দ্বিধা দ্বন্দ্বে ভোগে অথবা তার ছানি করতে আসে, ওই লোকের ফয়সালা এইরকম করে করে দিতে হয়। তরবারি দিয়ে আঘাত করলেন, লোকটা দুই টুকরা হয়ে জমিনের উপরে পড়ে গেল। সারা এলাকায় খবর হলো হযরত ওমর মুসলমান হত্যা করেছেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, কোরআনে কারীমের আয়াত নাজিল হয়ে গেল, ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা। হে নবী, আপনার আল্লাহর কসম, আপনার রবের কসম, সে ব্যক্তি মোমেন নয়, সে ব্যক্তি মোমেন নয় যে ব্যক্তি আপনি ফয়সালা দেওয়ার পর, আপনি সিদ্ধান্ত দেওয়ার পর ওই সিদ্ধান্ত মেনে নিতে এতটুকুন দ্বিধা দ্বন্দ্বে ভোগে, মানতে পারে না, সন্দেহ পোষণ করে, আপনার আল্লাহর কসম সে ব্যক্তি মোমেন না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী গো, আপনি বলে দেন হযরত ওমর কোন মুসলমান হত্যা করেনি, হযরত ওমর যাকে হত্যা করেছে সে হলো মুনাফিক। আল্লাহ সেই বিচারে খুশি হয়ে গেছেন। কলেমা পড়ার পর, মুসলমান দাবি করার পর, আল্লাহর দেওয়া অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি যারা মানতে রাজি না, ওদেরকে এই জমিনে বসবাস করার কোন অধিকার আল্লাহ দিতে চান না। অর্থাৎ মুনাফিক হওয়া চলবে না। দুটো পথ আছে, হয় কাফের হও, না হয় মুমিন হও, মাঝখানে থাকতে পারবে না, মুনাফিক হতে পারবে না। দুই পথের যে পথে খুশি সে পথে চলে যাও। হয় ইসলামকে বাদ দাও, ইসলাম পছন্দ হয় না, আল্লাহ পছন্দ হয় না, রাসূল পছন্দ হয় না, চলে যাও, বেরিয়ে যাও। আছে না এমন? আছে না লোকজন ইসলাম ভালো লাগে না, ইসলাম পছন্দ হয় না, আবার তারা বলে, কয় যে জনগণের কোমল হৃদয়, তাদেরকে তাদের কোমল ভাব অনুভূতিকে ধর্মের নামে রাজনীতি করে ব্যবহার করা হয়। জনগণের হৃদয় তো কোমল থাকবেই, কোমল হওয়া স্বাভাবিক, নরম হওয়া স্বাভাবিক, যেহেতু জনগণ হলো ইমানদার, দিনদার। আর যারাই কথা বলে তারা জেনাকার, মদখোর, বদমাশ, কলিজা কঠিন, তাই কোরআনের আওয়াজ তাদের কলিজায় পৌঁছায় না।
আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত নসিব করুন, বলেন আমিন, জোরে বলেন আমিন। আমি আপনাদেরকে আল্লাহর দ্বীনের দিকে দাওয়াত দেই, কোরআনের দিকে দাওয়াত দেই। ভালো হন, সৎ চরিত্রবান হন, আমাকে বাধা দিয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আল্লাহর শাস্তি থেকে এড়াতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আজ যেমন এই ভিডিও আছে, আজকে আল্লাহর ক্যামেরাগুলি রাস্তায় ফিট করা ছিল, কারা গালাগালি দিয়েছে, কারা বাধা দিয়েছে, কারা প্রতিবাদ করেছে, প্রত্যেকটি চেহারা আল্লাহর সামনে কিয়ামতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। থামুন, শুধু মুসলমানদের নয়, পুরুষদের নয়, মেয়ে লোকেরা মাহফিল শুনতে আসছে, তাদেরকে অশ্রাব্য ভাষায় এরা গালাগালি করছে। আল্লাহ পাক এদেরকে হেদায়েত নসিব করুন।
জুতা দিতে আসলাম বাড়ি।
বন্ধুগণ, কোরআনের কথা, আল্লাহ পাকের কথা, কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কথা সর্বোচ্চ থাকবেই। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণরূপে 16 আনা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। পরিপূর্ণ দাখিল হওয়া কিভাবে? এইভাবে আল্লাহ পাক আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেছেন, আসলিম, ও ইব্রাহিম সারেন্ডার করো। আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম একবারের জন্য প্রশ্ন করেন নাই, রব্বুল আলামিন কোন ব্যাপারে সারেন্ডার করব, কি ব্যাপারে, কোন শর্তে, কোন প্রশ্ন না করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সারেন্ডার করো, আসলিম। সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আসলামতু লিরাব্বিল আলামিন। সবাই বলেন আসলামতু লিরাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। সারেন্ডার্ড হয়ে গেলাম, সারেন্ডার্ড হয়ে গেলাম। আমার মনিব বলেছেন আসলিম, সারেন্ডার করো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন সারেন্ডার হয়ে গেছি আমি। সুবহানাল্লাহ বিহামদিহি। কার প্রতি সারেন্ডার করলাম? যিনি আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিক। মুসলমান হবে আর আপনার খুশি মতো জীবন চালাবেন, ব্যবসা করবেন খুশি মতো, গান গাইবেন খুশির মতো, তাই রে না রে নাই রে না, থাকবো ঘরে বাইরে না, ঢোল বাজাইবেন, হিন্দুর সংস্কৃতি আমল করবেন, ধুতি পরবেন, নাচ গান ইত্যাদি করবেন না। এটার নাম মুনাফিক, এর নাম মুসলমান নয়। মুসলমান হতে হলে আল্লাহর হুকুমটা মানতে হবে পা থেকে শুরু করে মাথা পর্যন্ত, ঠিক কিনা কোন? কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, আমি আমার মুমিনের জানের বিনিময় আর আমি আমার মুমিনের জান আর মালকে আমি খরিদ করে নিয়েছি, বিনিময় আমার মোমেন বান্দাকে আমার জান্নাত দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। বিনিময় ছাড়া, এক্সচেঞ্জ ছাড়া কিছু বেচা কেনা হয় না। কিছু কিনতে গেলে কিছু না কিছু এক্সচেঞ্জ করতে হবে, ঠিক না? আল্লাহ আমার জান আর মাল কিনছেন, বিনিময় তিনি কি দিয়েছেন? এবার একটা কথা লক্ষ্য করুন, জান কার?
মাল কার? আল্লাহ পাকের। কিন্তু মালটা তো আমি কামাই করছি, আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, মাল কামাই করেছি। আমার জান, আমার মাল, এটা সবটাই কিন্তু আল্লাহ। সবটা কার? আল্লাহ পাকের। আল্লাহ পাক বলতেছেন আমি তোমার জান মাল কিনেছি, আল্লাহ নিজের জিনিস নিজে কিনতেছেন। এটার অর্থটা কি? এটার অর্থটা হচ্ছে, কিনে নেওয়ার অর্থটা হচ্ছে জানটা তো আমি তোমার কাছে আমানত রাখছি, জানটা আমার কাছে কে আমানত রেখেছেন? এই জন্য খুদকুশি করা, আত্মহত্যা করা, এটা কি ইংরেজিতে কে বলে? সুইসাইড করা। সুইসাইড করা হারাম, কবিরা গুনাহ। আপনি সুইসাইড, আমার জান আমি নষ্ট করব, তাতে কবিরা গুনাহ হবে কেন? হবে এই জন্য জানের মালিক তুমি নও। জানের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। তো এই জানটা খরচ করতে হবে আমার রাস্তায়, আমি ওটা কিনে নিছি, আমার রাস্তায় খরচ করবা, মিছিল করবা, আমি যে সব রাস্তা পছন্দ করি ওইখানে মিছিল করবা। মন্ত্রী হয়ে থাকে, এমপি হয়ে থাকে, সরকারি দায়িত্ব পদে থেকে যদি কলমের খোসা দিয়া জনগণের লক্ষ কোটি টাকা যদি পেটের মধ্যে নিয়ে থাকে, আর সকলে কইল ভালো, আল্লাহ কইল ভালো, তাহলে আল্লাহ আহকামুল হাকিমিন হইলেন কেমনে? কোন কি আমরা কি করি? আমরা মানুষ একটু মরে গেলে কাফন পরাই, গোসল দিয়া কাফন পরাইয়া তারপরে কবরের কাছে নিয়ে যাই। কবরের ভিতরে রেখে আমরা বলি, এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল, এই মাটির ভিতরে তোমাকে রেখে গেলাম, আবার এই মাটি থেকে তোমাকে পুনরুত্থিত করা হবে। আর কবরে শোয়াই দিয়া মানুষেরা বলে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের দলে উঠায় দিলাম। শুনতেছেন কথা? শুনতেছেন? ভালো করে শোনেন, মা বোনেরা শুনুন, ভাইয়েরা শোনেন। আল্লাহর নামে রসুলের দলে উঠাই দিয়া গেলাম। আচ্ছা, এবার একটু চিন্তা করেন, আল্লাহর নামে রসুলের দলে কারে উঠাইনি? কারে উঠাইনি? এই লোকটি যখন ছাত্র ছিল, ছাত্র জীবনে কমিউনিস্ট পার্টি করেছে, ছাত্র ইউনিয়ন করেছে, আল্লাহরে বিশ্বাস করে নাই, রসুলকে বিশ্বাস করে নাই। ছাত্র জীবনে যত মিছিল করেছে আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে করেছে। রাতে রাতে যত দেওয়ালে দেওয়ালে লিখেছে ইসলামের বিরুদ্ধে লিখেছে, বক্তৃতা করেছে ইসলামের বিরুদ্ধে বক্তৃতা করেছে। গেল ছাত্র জীবন, আসলো কর্মজীবন, হইল সাংবাদিক, অথবা হলো বুদ্ধিজীবী, অথবা হলো শিক্ষক, অথবা হলো কবি, অথবা হলো সাহিত্যিক। কবি সাহিত্যিক হওয়ার পরে যত কবিতা লিখলো, যত সাহিত্য লিখলো, সব দুনিয়ার ব্যাপারে, আকাশের ব্যাপারে, জমিনের ব্যাপারে, ফুলের ব্যাপারে, নারীর ব্যাপারে সব সৌন্দর্য বর্ণনা করলো। কিন্তু এত সৌন্দর্যের মালিক যিনি, সেই আল্লাহর বর্ণনা আসলো না।
সাংবাদিক হল, পত্রিকার ভেতরে যা লিখলো সারা জীবন ইসলামের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, পীরের বিরুদ্ধে, আল্লাহ দ্বীনের বিরুদ্ধে, আল্লাহ রসুলের বিরুদ্ধে লিখলো। আর বুদ্ধিজীবী হইল, আল্লাহ রসুলের বিরুদ্ধে করলো। রাজনীতিবিদ হলো, বক্তৃতা বিবৃতি সারা জীবন আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে করলো। ভোট দিল আল্লাহর জন্য দিল না, মিছিল করলো আল্লাহর জন্য করলো না, স্লোগান দিল আল্লাহর জন্য করলো না। এবার চিন্তা করুন, এইভাবে জীবন চলে যাওয়ার পর যখন মারা গেল, আপনি বললেন আল্লাহর নামে রসুলের দলে উঠাই দিয়া গেলাম। কমন সেন্সের কমন বাদ দিয়া শুধু সেন্স যদি থাকে, তাহলে চিন্তা করেন, যার ছাত্র জীবন আল্লাহর কাজে লাগে নাই, যার কর্মজীবন আল্লাহর কাজে লাগে নাই, যার সাংবাদিকতা আল্লাহর কাজে লাগে নাই, যার ব্যবসা আল্লাহর কাজে লাগে নাই, যার রাজনীতি আল্লাহর কাজে লাগে নাই, যার সমাজনীতি আল্লাহর কাজে লাগে নাই, মিছিল লাগে নাই, মিটিং লাগে নাই, ধর্মনীতি লাগে নাই, রাজনীতি লাগে নাই, নির্বাচন লাগে নাই, টাকা খরচ লাগে নাই, জীবনের একটি কাজ এবং কথা আল্লাহ রসুলের কাজে লাগলো না। এই মরা লাশটা জীবন যৌবন সব দিল শয়তানেরে, আর মরার পর মরা লাশটা নিয়ে দিছেন আল্লাহর নামে রসুলের দলে উঠায় দিয়ে গেলাম। রসুলুল্লাহ কি ঠেকা পড়েছে, আল্লাহর কি দরকার পড়েছে? যার জীবন কাজে লাগে নাই তার মরা লাশ দিয়া রসুলুল্লাহ কি করবেন? কথা কি বুঝে আসছে? কথা কি বুঝে আসছে? একটু জোরে সোরে জিজ্ঞেস করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান হওয়ার মানে হলো আমার পায়ের আঙ্গুল থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত, আমার ঘর থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সব আমার আল্লাহর সামনে মাথা নত করে দিতে হবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেছেন তার বাইরে আমার যাওয়ার কোনো উপায় নাই, আমার রাসূলুল্লাহ যা বলেছেন তার বাইরে যাওয়ার আমার কোনো উপায় নাই। এ দৃষ্টান্ত আমার আল্লাহ দেখাইছেন ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। আল্লাহ বললেন আসলেন সারেন্ডার করো, উনি বললেন সারেন্ডার করিয়ে দিছি। এখন সারেন্ডার তো করছো, কিন্তু তার দৃষ্টান্ত দুনিয়ার মানুষের সামনে দেখাইতে হবে, কারণ আমি তোমাকে দুনিয়ার নেতা বানাবো। সুবহানাল্লাহ কয়। কারে বলতেছেন আল্লাহ? সারা পৃথিবীর সমস্ত মানুষের নেতা আমি তোমারে বানাবো, কিন্তু তার আগে পরীক্ষা দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম জানেন না তিনি পরীক্ষায় পাশ করবেন কি করবেন না, এটা কি জানা থাকে নাকি? ছাত্র পরীক্ষা যারা দেয় রেজাল্ট কি তার জানা নাই।
নমরুদ তারা আগুনে ফালাবে, অগ্নিকুণ্ড তৈরি হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম ফালাই দিতেছে, পরীক্ষা শুরু হয়ে গেছে। জিবরাইল এসে হাজির, ইব্রাহিম এক্ষুনি আগুনে পড়বা, পুড়ে ছাই হয়ে যাবা, আমার কাছে সাহায্য চাও বাঁচাই। আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভয় পাইয়া হযরতে জিবরাইলের কাছে সাহায্য প্রার্থনা করছিলেন। এর নাম মুসলমান, এর নাম মুসলমান। হযরত ইব্রাহিম বললেন, জিবরাইল গো, তোমার কাছে সাহায্য কেন চাইব? আমি তো এমন কোন অন্ধ খোদার ইবাদত করি না যিনি তার নিজের চোখে তার বান্দার দুঃখ দুর্দশা না দেখেন। জিবরাইল যে শোনো, আমি যদি আগুনে পুড়ে যাই, আগুনে পড়ে যদি আমি পুড়ে ভস্ম হয়ে যাই, আর আমার আল্লাহ যদি তাতে খুশি হন, তাহলে আমার আল্লাহকে খুশি করার জন্য এরকম আমি হাজার বার পুড়তে রাজি আছি। পরীক্ষা পাশ করছে না? কোন ডিভিশন? ফার্স্ট। আগুনে পড়ে গেছেন, এখন আল্লাহর ইচ্ছা কি পুড়ুক না? আল্লাহর ইচ্ছা তো ছিল পরীক্ষা করা, পরীক্ষা করা। এই যে বাপে দেখছেন না, বাপে কি করে, ছোট্ট বাচ্চা দাঁড়ায় আবার পড়ে যায়, সেই বাচ্চারে টেবিলের উপর দাঁড় করে দূরে বসে হাত পাতে, ছেলের সাহস পরীক্ষা করে। বাপের ইচ্ছা কি এই যে ও লাফ দুক আর বাপে হাত সরাই নেবে আর ও লাফ দিয়ে পড়ে ওর দাঁতগুলো ভাঙুক। বাপে কি তাই চায়? না, ওর সাহস পরীক্ষা করতেছে, দূরের থেকে হাত পাতে। আর সন্তানেরও ভরসা আছে, আমার আব্বা আমারে ফালাই দেবে না। সুবহানাল্লাহ, জাপায় পড়ে বুকের মধ্যে। বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে পড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আগুনের প্রতি নোটিশ করে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা, শান্তিদায়ক ঠান্ডা হওয়া। তাফসিরে এসেছে সালামান শব্দটা যদি আল্লাহ ব্যবহার না করতেন ইব্রাহিম আলাইহিস সালাম ফ্রিজ হয়ে যেতেন, বরফে বরফ হয়ে মিশা যাইতেন। আল্লাহ পাক বলেছেন এরকম ঠান্ডা হবি যাতে আমার ইব্রাহিমের কষ্ট না হয়, শান্তিদায়ক ঠান্ডা হয়। নমরুদ ছাদে বসে দেখে সর্বনাশ, এত চেষ্টা করলাম জ্বলে না তো। নমরুদ বলছে, আগুন রে তোর হলো কি, আমার দুশ্মন যারে জ্বালাইতে পারিস না কেন? এত পূজা করলাম দাঁতি নিয়ে, তোর কি দাহ্য শক্তি, জ্বালানো শক্তি বন্ধ হয়ে গেল নাকি? আগুনের ভিতর থেকে আওয়াজ বেরোলো, এরে নমরুদ, আমার জ্বালানো ক্ষমতা আছে কি নাই যদি প্রমাণ করতে চাও তুই নিজে আয়, তোরে সুদ্ধা তামাম দুনিয়া জ্বালায় দিতে পারি, ইব্রাহিমের এক গাছা পশম জ্বালাইতে পারি না।
সুবহানাল্লাহ। তুই আমারে হাজারবার বলছিস জ্বালাইতে, আর আমারে আল্লাহ বানাইছে, আমি আগুন, আমাকে আমার আল্লাহ নিষেধ করেছেন না জ্বালাতে, তোর হুকুম মতো আমি চলি না। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি কি সুন্দর করে বলেছেন, আজ ভি হো जो ইব্রাহিম কা ইমা पैदा आग कर सकती है এক আন্দাজ গুলিস্তান पैदा। ইব্রাহিমের ইমান যদি আজও কোথাও হয় বিদ্যমান, করতে পারেন অগ্নিকুণ্ডে খুবসুরত এক গুলিস্তান। আজ যদি ইব্রাহিমের ইমান কারো থাকে আর তারে যদি কোনো নমরুদ আগুনে ফালায়, আল্লাহ পাক আগুনকে ফুলের বাগান আজও বানাতে পারে। সে আল্লাহ আছে না নাই? চিৎকার দিয়ে বলো, আছে কি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আমাদেরকে শোনায় দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। পড়েন সবাই, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই, সদা জাগ্রত চিরঞ্জীব। সুতরাং মুসলমান দাবি করলেই হওয়া যায় না, মুসলমান দাবি করলেই হওয়া যায় না। মুসলমান হতে হলে জীবনের সবটা কাজ করতে হবে আল্লাহর ইচ্ছে মাফিক। সুবহানাল্লাহ। মুসলমান কারে বলে? যদি আপনি আমাকে প্রশ্ন করেন যে মুসলমান কারে বলে, আপনি বুঝান, আমি আপনাদেরকে এক সপ্তাহ বুঝাইতে পারবো ইনশাআল্লাহ। কোরআন হাদিস দিয়ে এক সপ্তাহ বুঝাইতে পারবো মুসলমান কারে বলে। আপনারা বলবেন এক সপ্তাহ তো আমাদের সময় নাই, এক কথায় শোনাইবেন। আমি এক কথায় আপনাদের শোনাইতে পারবো ইনশাআল্লাহ। মুসলমান কারে বলে এক কথায় শুনুন। মুসলমান তাহাকে বলে যেই ব্যক্তি আল্লাহ যা আদেশ করেছেন, রাসূল যা আদেশ করেছেন, বিনা প্রশ্নে মাথা পেতে দিয়া সব মেনে নেয়। আল্লাহ যা নিষেধ করেছেন, রাসূল যা নিষেধ করেছেন, বিনা প্রশ্নে তার থেকে ফিরে থাকে, এর নাম মুসলমান। বুঝে আসছে কিনা ভাই? বুঝে আসছে কিনা? আল্লাহ আমাদের বুঝান, বলি আমিন। আল্লাহ আমাদের বুঝান, বলি আমিন। আল্লাহ আমাদের হেদায়েত দাও, বলেন আমিন। সুতরাং আল্লাহ পাকের হুকুমকে জীবনের সকল ক্ষেত্রে মানতে হবে, ইসলামের সামনে মাথা নত করতে হবে, অর্থাৎ ইসলামী জীবন বিধান দিয়ে জীবন চালাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
যে বা যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া জীবন ব্যবস্থাকে ছেড়ে দিয়া মানুষের তৈরি করা মতবাদের প্রতি আনুগত্য করে, মানুষের তৈরি করা আইন এবং কানুনকে মেনে নেয়, কিয়ামতের দিন আমি তার কাছ থেকে ওটা গ্রহণ করবে না, নিঃসন্দেহে সে ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাবে, সে ক্ষতিগ্রস্ত হবে। আমার হুকুম সবটা মানতে হবে, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম মানছিলেন। কত বড় কঠিন পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম দিলেন। আল্লাহ বললেন আগুনের পরীক্ষা তো পাশ করছেন, আগুনের পরীক্ষা পাশ করছেন না? কথা বলেন না কেন? এবার আরো কঠিন পরীক্ষা, এবার আরো কঠিন পরীক্ষা কি? 80 বছর বয়সের সময় বাচ্চা হয়েছে কে? ইসমাইল আলাইহিস সালাম। কি সুন্দর চেহারা, আহারে, 80 বছর পর বাচ্চা পাইছে, কলজাটা ঠান্ডা হয়ে গেছে। কলজাটা ঠান্ডা কেবল হইল, আর আল্লাহ কইল যে বউ আর বাচ্চা নিয়ে ফালাই দিয়ে আসো, চলে যাও মক্কা নিয়ে তুই আসো। আমরা পারবো? মুসলমান কারে বলে? আহারে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আপনাদের জানা কথা, আমি একটু ঝালাই করতেছি, স্মরণ করাই দিচ্ছি, মুসলমান কারে বলে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে গেলেন স্ত্রী আর নবজাতক সন্তান নিয়ে মরুভূমির মধ্যে রাখলেন, একটু পানি আর একটু খাবার দিয়া চললেন। এখানে বাড়ি নাই, ঘর নাই। আজ যেমন মক্কা, সুবহানাল্লাহ, কি বিরাট modern city, modern holy city, সুবহানাল্লাহ। মক্কার সাথে আমাদের কলিজা, সুবহানাল্লাহ। আল্লাহর এমন নিয়ামত, মুসলমানদের আল্লাহ যে নিয়ামত দিছে, এমন নিয়ামত পৃথিবীতে আর আছে? কাবা শরীফ, আহা কি মজা, কালো কালো একটা চাদর দিয়ে ঢাকা। আমি দেখি আর বলি যে আল্লাহ এত রং থুইয়া তুমি এই কালো রংটা পছন্দ করলা। এ পুরো থেপড়ো কতগুলা পাথর দিয়ে সাজানো ছোট্ট একটা ঘর, কি মায়া যে লাগে এই ঘরটা দেখলে। আল্লাহ কইল এই ঘরটা আমার, দুনিয়ার মানুষের এসে ঘরটারে তোয়াফ করো। সেই কবে আল্লাহ ঘোষণা করছেন, মানুষ সমানে যাইতেছে, দিনে যায়, রাত্রে যায়, হজে যায়, উমরায় যায়, রোজায় যায়, জনমের যাওয়া যাইতেছে আর ঘুরতেছে। পৃথিবীতে এত বড় বড় সুপার পাওয়ার, সুপার পাওয়ার একটা ঘর বানাক না। আমেরিকা, আমেরিকা তার হোয়াইট হাউসের পাশে একটা কালো ঘর বানায় বলুক যেটা আল্লাহর ঘর, তোমরা এসে তোয়াফ করো, দেখি কার ছাতায় তোয়াফ করতে যায়। যাবে কেউ? কেউ যাবে না। ছোট্ট এই ঘরটি, সুবহানাল্লাহ। আমার কাছে মনে হয় কি জানেন, আমার কাছে মনে হয় যেন পৃথিবীর সব থেকে পাওয়ারফুল ম্যাগনেট দিয়ে এই ঘরটা তৈরি করা হয়েছে। দেখলেই ঘরে বলে আয় আমার কাছে আয়। আরে সুবহানাল্লাহ।